ছোট ছোট সোনামণিরা সেই জুম চাষ প্রদর্শনের জন্য প্রস্তুত আছে। জুম চাষ শুরু করার আগে আপনাদের এই মঞ্চের সামনে যে বসে আছেন খ্রিস্ট ভক্তগণ, আপনাদেরকে তারা সালাম জানাচ্ছেন। এই সালামের মধ্য দিয়ে শুরু হবে আজকের জুম চাষ। দুজন, একজন পুরুষ আর একজন মহিলা, তারা জমি দেখতে যাচ্ছে যে কোন জমিতে ফসল ফলালে ফসল ভালো হবে, সেটা দেখার জন্য স্বামী স্ত্রী মিলে অনেকে যায়। ঠিক আজকেও সেটি আমরা দেখতে পাচ্ছি জমি দেখা হয়ে গেছে, এখন জঙ্গল পরিষ্কার করছে, যাকে বলে আমরা মান্ডি ভাষায় আবা হুয়া। আবা হুয়া, যেটা নাকি মহিলা এবং পুরুষ মিলে সবাই একত্রে জঙ্গল পরিষ্কার করে। পুরুষেরা জঙ্গল কেটে দিচ্ছে আর মহিলারা তা পরিষ্কার করছে। সেই চিত্রটাই আমরা আজকে এই মঞ্চে দেখতে পাচ্ছি। জঙ্গল পরিষ্কার হয়ে গেছে। এখন আগুন পোড়ানোর জন্য যে জঙ্গল কাটা হয়েছিল, সেই জঙ্গলে আগুন পোড়াচ্ছে তারা। এখন আগুন পুড়িয়ে পরিষ্কার করা হবে। আগুন পোড়ানো হয়ে গেছে, যে জঙ্গল পরিষ্কার করে তারা এখন ধান লাগাচ্ছে। আমাদের আদি কৃষ্টিতে আমাদের পূর্বপুরুষেরা আজকে যেমন আমাদের মঞ্চে প্রদর্শন করা হচ্ছে। ঠিক তেমনি আগে আচু আম্বিরা এইভাবেই ধান লাগাইতো, যাকে বলে মাত্তা। সে যে লাঠি হাতে দেখতে পাচ্ছি, সেটা হলো, এটার নাম হলো মাত্তা। ধান লাগানোর 3 মাস পার হয়ে গেল। পাখি অনেক বিদ্রুপ করছে সেই মঞ্চের। তারা এখন সবাই মিলে তাদের জমিতে বাবুই পাখি তাড়াচ্ছে। তাড়ানোর পর এখন ওদের গোলায় ধান ভরবে। ধান কাটার জন্য, ফসল উৎপাদনের জন্য আমাদের আদি কৃষ্টিতে এইরকম খঙ্গে হাত দিয়ে, কাঁচিও লাগতো না, আর কোনো কিছু আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হতো না। এইভাবেই খোঁক পিছনে রেখে নিজের হাত দিয়ে ফসল কাটা হতো। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্নেহের ছেলে মেয়েরা আজ সেই আদিম যুগের যে চিত্র, সেটি আজকে আমাদের মাঝে প্রদর্শন করছে, যাকে বলে ধান কাটা হাত দিয়ে জুঙ্গায় ভরিয়ে। এই খোক হলো জুঙ্গা। আগে আমরা আমাদের আচু আম্বিরা যাকে জুঙ্গা বলতো, সেই জুঙ্গা, আর মান্ডি ভাষায় হলো খোক। ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে। এখন সেই ধান বাড়িতে গিয়ে মাড়াই করে শুকানোর জন্য প্রস্তুত হচ্ছে। ঈশ্বরেরই দান সেই রোদ, সেই এখন ধান শুকাবে। মহিলা পুরুষ সবাই মিলে একত্রে কাজ করা হচ্ছে। ধান শুকোচ্ছে, পুরুষেরা খগি এনে ঢালছে এবং সবাই মিলে পায়ে মারিয়ে সেই ধান শুকোচ্ছে। সারাদিন রোদ্রে শুকানোর পর ধান শুকেছে, এখন তারা আবার তা বাড়িতে নিয়ে যাচ্ছে। ঠিক সেই চিত্রটাই আমরা দেখতে পাচ্ছি। এখন আবার ধান নিয়ে গিয়ে ঢালবে, তারপরে সেটির মল দিয়ে ভাঙবে। ঝাম ছিল একটা বড় গর্তের মতো, যেটা কাঠ থেকে তৈরি হতো। ধান।